এই দেখুন মাকে মালা পরানো হচ্ছে। মা ভাইকে ঘুম পাড়াচ্ছে, এক্ষুনি আসবে পুজো দিতে। এখানে কারেন্ট নেই বলে আলো আসছে না। এই দেখুন কালকের অমাবস্যা, সবাইকে নিমন্ত্রণ জানালাম, সবাই আসবে কালকের। মায়ের প্রতিষ্ঠা দিবস কালকের, কৃষ্ণকালী মা আসবে। এই দেখুন আকন্দ ফুলের মালা গাঁথা হচ্ছে।
জয় মা। তৈরি হয়ে গেছে।
এই দেখুন আকন্দ মালা তৈরি হয়ে গেছে, গাঁথা হয়ে গেছে। এবার মাকে পরানো হচ্ছে। দেখুন মালা গাঁথা হচ্ছে।
শিবশ্যামা মায়ের ভক্তরা বুঝতেই পারছো, এই যে দেখো মায়ের কত সুন্দর সুন্দর মালাগুলো পরানো হয়েছে। তিনটে চারটে করে, তিন চারজন মানে তিনটে চারটে পাঁচটে করে মালা একসাথে বেঁধে আর একটা বড় করে পরানো হচ্ছে। ভক্তরা যখন ছোট ছোট মালা নিয়ে আসেন তো সেই মালাগুলো আমি ছোট ছোট করে করি না, আমি সবসময় মালাগুলোকে বেঁধে দিই। সব মালা গেট করে এক মালা যদি অনেকে আনেন সেই মালা বেঁধে বেঁধে বড় করে আমরা মাকে পরিয়ে দিই। দেখেছো তো মাকে কি সুন্দর লাগছে। এখানে অনেক কটা মালা আমি বড় করে করে পরানো হয়েছে। এই যে জবা ফুলের কুড়ি দেখো এখনও ফুটে ওঠেনি, জবা ফুলের কুড়ি মায়ের গায়ে আছে, এখনও অনেক মালা আছে, এখনও অনেক মালা আছে। এই মালাগুলো পরাবো মাকে আমি। আর প্রত্যেকটা ঠাকুর দেবতাকে এই যে মালা পরানো হয়ে গেছে, রাধা কৃষ্ণ গৌরনিতাই সবাইকে পরানো হয়েছে, এখনও অনেক মালা আছে। আর মায়ের ফল অনেক আছে, মায়ের ফলগুলো এবার ধুয়ে সব ভোগ দেবো। ভলা মশলাগুলো সাইড করেছি, সব স্নান করাতে হবে। আর এখানে থালা বাসন সব ধোয়া হয়ে গেছে, কিন্তু ঘরে কারেন্ট নেই, কালকে রাত থেকে ঘরে কারেন্ট নেই। এমনি মাঝে মধ্যে এরকম হচ্ছে কারেন্ট নেই, শুধু আমাদের ঘরে বলে না, এই পুরো পাড়াটাই কারেন্ট নেই। তো পোস্টে কোনো কিছু সমস্যা হয়েছে, হয়তো বিকেলের মধ্যে ঠিক হয়ে যাবে, তাই ভিডিও ছাড়ার একটু সমস্যা হয়ে যাচ্ছে। ভিডিওগুলো আমি ছাড়বো, তো তোমরা দেখতে থাকবে ভিডিওগুলো। আমাকে হোয়াটসঅ্যাপে যে বাবা মাগুলো পাঠাচ্ছ যে শ্যামা মা তুমি এখনও কেন ভিডিও ছাড়লে না, তো আমি বলছি তাদেরকে, যে সেই বাবা মাদেরকে বলছি, ভাই বোনদেরকে বলছি, আমি ভিডিও ছাড়বো, তোমরা ভিডিওগুলো দেখবে। যদি রাত হয় আজকে ভিডিও ছাড়বো, দেখবে। কিন্তু আমার নেট নেই, আমি তো ওয়াইফাইতেই তো করি, আমার ওয়াইফাই লাগানো আছে, ওয়াইফাইতেই তো ছাড়ি। তো কারেন্ট না থাকলে কী করে হবে? সব থেকে বড় কথা কারেন্টও নেই, ফ্যানও চলছে না, ভক্তগুলো খুব সমস্যায় থাকেন, গরম। মনে হয় চলে আসবে কারেন্ট, কালকে রাত থেকে গরমে ঘুমও হয়নি ভালো কারো। আর মায়ের পুজো দিচ্ছি, দেখতে থাকো। আমি একটা শর্ট ভিডিও করে ছেড়ে দিচ্ছি, এই ভিডিওটা হয়তো এখন ছাড়তে পারবো না, আমি একটা শর্ট ভিডিও করে ছেড়ে দিচ্ছি, তোমাদেরকে জাস্ট ঠান্ডা করে রাখবো যে কী সমস্যায় আমি ভিডিও এখনও ছাড়তে পারলাম না, ঠিক আছে? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের শ্যামা মাকে এইভাবে সাপোর্ট করো তোমরা।